নমস্কার, শুভ সকাল। আমি আমাদের IRDOর যে NGO আছে, সেই NGO সম্পর্কে আমি আপনাদের কাছে কিছু তথ্য আজকে বলতে এসেছি। মূলত আপনারা সবাই জানেন এটা একটা NGOর কাজ, আর NGOর প্রধান কাজ হলো যে সমস্ত লোক নিয়োগ করা এবং দান করা। NGO যে সমস্ত কাজগুলো হয় আপনারা সবাই জানেন। তো প্রথম কাজ হচ্ছে আমাদের NGOতে মেম্বারশিপ বাড়ানো, আর দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের NGOর যে NGOতে আপনারা যে সমস্ত মানে গরিব দুঃখী মানুষরা আছে, যেখানে যাদের যা সাহায্যের প্রয়োজন হয় সেই সমস্ত সাহায্য করা হচ্ছে আমাদের NGOর কাজ। তো এবার NGO তো আর নিজে গিয়ে মেম্বার এখান থেকে ওখান থেকে তুলেও আনতে পারবে না, আর NGO নিজে গিয়ে কারো হেল্প কি করে করবে, তার জন্য আমাদেরকে NGOকে সাহায্য করতে হবে। তাই আমরা যাতে অনেক অনেক পরিমাণে মেম্বার NGOতে যোগ করাতে পারি, তার জন্যই আমাদের এই IRDOতে আমাদের আসা। এবার বলি, NGOতে আপনি যে আসছেন তার জন্য আপনাকে একটা মেম্বারশিপ নিতে হবে। আপনারা দেখবেন যে কোনো মন্দিরে, মসজিদে, কোনো ক্লাবে, যেখানেই হোক আপনারা মেম্বারশিপ নেন, একটা সামান্য অর্থ আপনাদেরকে পেমেন্ট করতে হয়। তো আমাদের এখানে খুবই সামান্য, মাত্র 650 টাকা আপনাকে প্রথমে দিতে হচ্ছে এই NGOতে মেম্বারশিপ নেওয়ার জন্য। এবার এই মেম্বারশিপ যে নিলেন, এটা লাইফ টাইমের জন্য একবারই আপনাকে বাড়ি থেকে 650 টাকা দিতে হলো। 650 টাকা এমন কিছুই নয়, 650 টাকা আপনার জীবন থেকে চলে গেলে আপনার বিরাট ক্ষতিও হয়ে যাবে না। কিন্তু এই 650 টাকা দেওয়ার পরিবর্তে আপনি কিন্তু অনেক দিক থেকে লাভবান হবেন। আমি বলি একে একে কী কী লাভবান হবেন। প্রথম হচ্ছে আপনি লাইফ টাইমের জন্য একটা এখান থেকে ইনকাম পেয়ে যাবেন। ইনকামটাও আস্তে আস্তে আমি সমস্ত দিক দিয়ে দেখিয়ে দেবো। তারপর হচ্ছে দ্বিতীয় নাম্বার, আপনি কি দিকে লাভবান হবেন, আপনার পারিপার্শ্বিক যে সমস্ত লোকজনরা আছে, যে সমস্ত গরিব দুঃখীরা আছে, তাদেরকে আপনারা অনেক সাহায্য করতে পারবেন। আপনি নিজের হাত দিয়ে যখন তাদেরকে সাহায্য করবেন, তারা আপনার নিজের হাত দিয়ে তারা সাহায্য পাবে, তখন কিন্তু আপনার খুব ভালো লাগবে। আপনার একটা নাম বাড়বে পারিপার্শ্বিক দিক দিয়ে, আপনার নিজের একটা স্যাটিসফ্যাকশন হবে যে না, আমি আমার হাত দিয়ে এতগুলো গরিব দুঃখী মানুষ তারা লাভবান হচ্ছে, তারা নিজের যে সমস্ত দরকারগুলো, ধরুন কেউ কারো খুব অসুস্থ, তার কাছে টাকা নেই, সে টাকার অভাবে তিনি চিকিৎসা করাতে পারছেন না, তখন কি হলো, আপনি আমাদের NGOতে জানালেন। আমাদের NGO যদি সেখানে ধরুন 1 লাখ কি 2 লাখ মেম্বার হয়ে যায়, সবারই নিশ্চয়ই 5 টাকা 10 টাকা করে দিতে কিছু গায়ে লাগবে না। 5 টাকা 10 টাকা করে আমরা যখন দেব, তখন কিন্তু একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট আমাদের এখানে জমা হয়ে যাবে, 10 লাখ 15 লাখ এরকম। তো আমরা সেই গরিব দুঃখী মানুষকে সেখান থেকে টাকা দিয়ে কিন্তু তার চিকিৎসাটা করিয়ে দিতে পারবো। আমাদের এখান থেকে নানা রকমের হেলথ চেক আপ হয়, আপনার পাশাপাশি গ্রামে যদি ধরুন দেখলেন 100 জনের মতো রোগী হয়েছে, তারা টাকা পয়সার অভাবে দেখাতে পারছে না, তখন আমাদের NGO-কে জানালে আমাদের NGO কিন্তু ফ্রি অফ কস্টে একটা পুরোপুরি আপনাকে চিকিৎসার জন্য একটা হেলথ ক্যাম্প করে দেবে। সেখানে ডাক্তার যাবে, একটা পুরো ফ্রির উপরে আপনাকে একটা হেলথ চেক আপের ব্যবস্থা করে দেবে। তার সাথে হচ্ছে আমি প্রথমেই বলেছিলাম আপনি যে কী কী ইনকামগুলো করবেন। প্রথমেই বলি, আপনি যেদিনেই মেম্বারশিপ নিলেন সেদিন থেকেই আপনার একটা ইনকাম শুরু হয়ে যাবে। আপনি বাড়িতে ভিডিও দেখে মাত্র 2 মিনিট ভিডিও দেখে আপনি 32 টাকা 30 পয়সা পাবেন। আপনি সকালে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিয়ে অ্যাডটা দেখবেন, অ্যাডটা দেখে আপনি 32 টাকা 30 পয়সা ইনকাম করে তারপর আপনি বিছানা থেকে নামবেন। নিশ্চয়ই এটা আপনার খুব ভালো লাগবে। আপনার এটা ভালো লাগলে আপনি তখন আপনার যে সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে আপনি তাদের মধ্যে এটা জানালেন। দেখবেন আমরা হয়তো বাইরে কোথাও ঘুরতে গেলাম, আমরা সেখানে যেটাই ভালো জিনিস পাই আমরা কিন্তু বাড়িতে নিয়ে আসি। প্রথমে আমাদের বন্ধু বান্ধবীদের দিই, তার আগেও হচ্ছে আমরা আমাদের পরিবারকে দিই, আমাদের মা বাবা, আমাদের শ্বশুর বাড়ির, আমাদের বাপের বাড়ির যে সমস্ত আত্মীয়রা আছে, আমার পাড়া প্রতিবেশী সবাইকে কিন্তু আমরা দিই। তো আপনি যখন একটা ভালো ইনকাম পাচ্ছেন 650 টাকা দিয়ে লাইফ টাইমের জন্য, আপনার এই ভালো লাগাটা আপনি আপনার পারিপার্শ্বিক যে সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছে তাদের মধ্যে আপনি জানালেন যে আমি একটা খুব ভালো NGO-তে যুক্ত হয়েছি, এখান থেকে একটা ইনকামের বড় একটা সুযোগ এসেছে, তোমরা সবাই এটা করতে পারো। 650 টাকা দিয়ে শুধুমাত্র একবারই আপনাকে দিতে হচ্ছে, এটা দিয়ে আপনি তাদেরকে জয়েন করলেন। এবার সবারই ভালো লাগবে বাড়িতে বসে। দেখুন এখনকার যা পরিস্থিতি, বাইরে গিয়ে কিন্তু কাজ সবাই করতে পারবে না। আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের অনলাইন কাজের মধ্যে জোরটা বেশি করে দিতে। অনলাইন কাজ এবং বাড়িতে বসে কাজ, রোদে আপনাকে বেরোতে হচ্ছে না, জলে ভিজতে হচ্ছে না, বাড়িতে বসে 2 মিনিট আপনি ভিডিও দেখে 32 টাকা করে ইনকাম করছেন। এই বিষয়টা আপনাকে আপনাদের পারিপার্শ্বিক যে সমস্ত আছে তাদেরকে আপনাকে বোঝাতে হবে। এবার আপনার ভালো লাগলো, তাদেরও ভালো লাগলো। আপনি যখন নিজে ভিডিও দেখলেন 32 টাকা পেলেন। আপনি যখন তাদেরকে জানালেন, সেখান থেকে 5জন মানুষকে আপনাকে নিয়ে আসতে হবে, আপনি তাদেরকে নিয়ে এলেন, তারা যখন ভিডিও দেখছে সেখান থেকে কিন্তু আপনি 600 টাকা পাচ্ছেন মাসে। হ্যাঁ, মাত্র 5জনকে আনার জন্য। আপনি নিজে ভিডিও দেখলে 800 টাকা পাচ্ছেন এক মাসে, এবং আপনি যে 5জনকে নিয়ে আসবেন সেখান থেকে আপনি 600 টাকা পেলেন। সেই 5জনকে দিয়ে আপনাকে চেষ্টা করাতে হবে যে আরও 5জন 5জন করে মোট 25 জন আনানোর। আপনার যখন সেকেন্ড লেভেলটা যখন 25 জন হয়ে যাবে, তখন থেকে আপনার একটা স্যালারি স্টার্ট হয়ে যাবে লাইফ টাইমের জন্য, ঠিক আছে? তো স্যালারিটা আগে ছিল 1000, এখন পুজো অফারে আমাদের এখানে স্যালারিটা 2000 করে দেওয়া হয়েছে। যতদিন না পুজো হচ্ছে ততদিন পর্যন্ত স্যালারিটা 2000 থাকবে। তাহলে বুঝতেই পারছেন, আপনি যদি শুধুমাত্র দুটো লেভেল কমপ্লিট করেন, সেখানে আপনার কতটা ইনকাম দাঁড়াচ্ছে? 800, 600 এবং 2000 টাকা আপনি স্যালারি পাচ্ছেন। আর সেকেন্ড লেভেলটাতে ওই যে আপনার 25 জন এলো, 25 জনের মাথা থেকে আপনি 1200 টাকা পেলেন, তাহলে 800, 600, 1200 এবং 2000। তাহলে মাত্র দুটো লেভেল কমপ্লিট করলে আপনারা পেয়ে যাচ্ছেন 4600 টাকা। খুব সামান্য একটা বিষয়, আপনি নিজে ইয়ে করলেন, নিজে যুক্ত হলেন, আপনি পাঁচজনকে নিয়ে এলেন, তারা আবার যখন পাঁচজন পাঁচজন করে আনলো, তাহলে আপনার পেয়ে গেলেন 4600 টাকা। এবার যাই থার্ড লেভেলে। থার্ড লেভেল যখন আপনি কমপ্লিট করবেন, ওই 25 জনকে দিয়ে যখন আপনি পাঁচজন পাঁচজন করে নিয়ে আসবেন, তখন আপনার ইনকাম দাঁড়ালো 3000 টাকা আর স্যালারি আপনার হলো 2500। এবার আসি ফোর্থ লেভেলে। ফোর্থ লেভেল হচ্ছে, ফোর্থ লেভেলে যখন ওই 125 জনকে দিয়ে আপনি পাঁচজন পাঁচজন করে আনালেন, মানে 625 জন, তখন আপনার ফোর্থ লেভেলে ইনকাম দাঁড়ালো 15,000 টাকা। তার সাথে আপনি স্যালারি পাচ্ছেন 10,000, মানে 25,000 টাকা। এরপর যখন ফিফথ লেভেলে গেলেন আপনি, ফিফথ লেভেলে গিয়ে আপনার ইনকাম দাঁড়ালো 30,000 টাকা, তার সাথে আপনি 20,000 টাকা স্যালারি পাচ্ছেন, 50,000 হয়ে গেল। সিক্সথ লেভেল যখন গেলেন তখন আপনি পেলেন 60,000 টাকা এবং তার সাথে আপনার স্যালারি হলো 25,000। তাহলে সিক্স লেভেলে আপনার কতজন মেম্বার হচ্ছে? ফোর্থ লেভেলে আপনার হচ্ছে 625 জন, তার ফিফথ লেভেলে হচ্ছে আপনার 1250 জন। আমরা যখন 625 জন হয়ে যাচ্ছে তখন আমরা সবাইকে টাইম দিতে পারবো না। আপনি যেহেতু লিডার, আপনি লিডার হয়ে সবাইকে নিশ্চয়ই টাইম দিতে পারবেন না, সব দিকটা দেখতে পারবেন না। তাই আমরা সেখানে 1:2 রেশিওতে আমাদের স্যালারিটা নিয়ে আসছি। একজন মানুষ পাঁচজন যদিও না আনতে পারে, দুজনও অন্তত আনতে পারবে সিক্স লেভেলে গিয়ে। তখন আপনি পেলেন সিক্স লেভেলে 60,000 টাকা আর তার সাথে আপনার 25,000 টাকা। এরপর সেভেন্থ লেভেলে গিয়ে আপনার ইনকাম হচ্ছে এক মাসে 1,20,000 টাকা, তার সাথে 50,000 টাকা আপনাকে NGO স্যালারি দিচ্ছে, মানে 1,70,000 টাকা। তাহলে বুঝতে পারছেন বাড়িতে বসে শুধুমাত্র এই ইনকামটা আপনি করতে পারবেন, ফোনের মাধ্যমেই হবে। আর একটুখানি আপনাকে মেম্বারশিপ নিতে হবে 650 টাকা দিয়ে, 650 টাকা এমন কিছুই নয়। এবার অনেকের এখানে প্রশ্ন আসে যে প্রতি মাস আমাদেরকে রিচার্জ করতে হচ্ছে কিনা। দেখুন, আপনারা সবাই জানেন, সবারই কাছে মোবাইল আছে। মোবাইল রিচার্জের জন্য তো আমাদেরকে প্রতি মাস দিতে হয় টাকা। আমরা কি সেখান থেকে কিছু পাই? কিছু পাই না। কিন্তু আমরা আমাদের ভিডিও দেখে যদি আমরা 850, আমরা ভিডিও দেখে এখান থেকে 800 টাকা পাচ্ছি, সেখান থেকে যদি 650 টাকা রিচার্জের জন্য লেগে যায়, এমন বিরাট কিছু টাকা নয়।
AS।
তাহলে বুঝতেই পারছেন যে 650 টাকা আমাদের ওই রিচার্জের 800 টাকার থেকে গেলে কিচ্ছুই এমন হবে না। যেহেতু আপনার নিজের ভিডিও দেখে প্রতিদিন 32 টাকা করে পাচ্ছেন, সেখান থেকেই আপনার রিচার্জ হয়ে যাচ্ছে। আর আপনাকে আপনার লেভেলটার উপর জোর দিতে হবে।